আমি ফার্স্ট টু লাস্ট হানাফি মাদ্রাসার ছাত্র, দাওরায়ে হাদিস দেওবন্দ থেকে দিয়েছি। আর এরপরে এরাবিয়ানদের কাছে আট বছর মদিনা বিশ্ববিদ্যালয়ে হাদিস নিয়ে চার বছর অধ্যয়ন করেছি, আলহামদুলিল্লাহ। এই কথাটা কেন বললাম? এই জন্যই বললাম যে আমাদের বাংলাদেশে মদিনার সনদে সিলেবাস সাজানো হচ্ছে, এটা শুনেছেন না শোনেন নাই? মাননীয় প্রধানমন্ত্রী উনিও বলেছেন যে এদেশের শিক্ষা ব্যবস্থা মদিনার সনদে পরিচালিত হবে। শুনেছেন আপনারা? মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ যে উনি মদিনাকে ভালোবাসেন, কিন্তু এর মাঝে যে সমস্যাটা এটা উনি বুঝতে পারেন নাই। আমাদের যে হুজুররা বলছেন মদিনার সনদ অনুযায়ী এদেশে শিক্ষা ব্যবস্থা করা হবে, ওরা মদিনা তো চিনে না চিনে না, মদিনার মানুষকে দেখতেও পারে না। কথা বুঝেন? আমার কথা কি বুঝতে পারছেন? ভাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ভাষাগত দিক দিয়া ভাষাগত সমস্যা আমার আছে, কখনো কখনো একটু অ্যাঙ্গেল করে দিই। আর এটা করার কারণ আছে, সত্যকে যখন কেউ অস্বীকার করে তখন একটু এমনিতেই ভাষাটা অ্যাঙ্গেল হয়ে যায়, হয় কি হয় না? ভাইয়েরা আমার, মদিনার সাথে যাদের ভালোবাসা নাই, মহাব্বত নাই, মদিনার ওলামায়ে কেরামকে যারা চিনে না, জানে না, ভালোবাসে না, যারা মদিনার ওলামায়ে কেরামদের সাথে দুশ্মনী পোষণ করে, তারা মদিনার সনদে শিক্ষা ব্যবস্থা কিভাবে এদেশের জাতিকে উপহার দিবে বলেন?